আপনি কি লক্ষ্য করেছেন স্বামী এবং স্ত্রীর মাঝে, আপনাদের দুজনের মাঝে যে রোমান্টিক সম্পর্ক ছিল ইদানিং তা নেই, কিন্তু আপনি লক্ষ্য করেননি এই সমস্যার মূল কারণ কি? বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব মহিলাদের একটি বিশেষ রোগ নিয়ে। সেই রোগটি হচ্ছে মহিলাদের সাদাস্রাব বা leukorrhea। এই leukorrhea এমন একটি রোগ, এই রোগটির মাধ্যমে একজন মহিলা বা একজন স্ত্রী তার শারীরিকভাবে সে দুর্বল হয়ে পড়ে এবং ধীরে ধীরে সে এই থেকে এমনভাবে দুর্বল হয়ে পড়ে যার কারণে সে তার যে সাংসারিক যে জীবন, রোমান্টিক যে জীবন, এই জীবনটাকে সে উপভোগ করতে পারে না এবং এ থেকেই শুরু হয় মূলত এই অস্বস্তি। এই সাদা স্রাবের সমস্যা এমন একটি জটিল বিষয় যে বিষয়টি একজন মহিলা কাউকে বলেও না এবং নিজে নিজেও এটার চিকিৎসা গ্রহণ করতে পারে না এবং এই রোগটিকে সে পুষে রাখে। একটা সময় দেখা যায় যে এই রোগটির কারণে সে শারীরিকভাবে এবং মানসিকভাবে সে দুর্বল হয়ে পড়েছে এবং এই শারীরিক এবং মানসিক দুর্বলতা থেকেই সৃষ্টি হয় সম্পর্কের ভিতরে ঘাটতি, একজন আর একজনের প্রতি রোমান্টিকতা বা ভালোবাসার ঘাটতি। এর পিছনের অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে এই রোগের কারণে শরীর দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ একজন মানুষ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। যখন কোনো মানুষ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে তখন তার কাছে যৌন সাবজেক্ট বা অন্যান্য যে রোমান্টিকতা বা সামাজিকতা, এই কোনো কিছুই যেন আর ভালো লাগে না। সে তখন চায় যে একটু একা থাকতে, একটু ভালো থাকার জন্য সে চেষ্টা করে, কিন্তু সে ভালোভাবে থাকতে পারে না। আসলে এই যে সাদা স্রাব, এই সমস্যাটার কারণে মহিলাদের অনেক ধরনের সমস্যা হয়। তার ভিতরে দেখা যাচ্ছে যে চুলকাতে পারে, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, মেজাজ খিটখিটে হয়ে যায়, অতিরিক্ত রাগ হয়, পরিবারের লোকদের প্রতি তার ভালোবাসা কমে যায় এবং দেখা যাচ্ছে যে স্বামীর প্রতি তার যে একটা আগ্রহ, অর্থাৎ যৌন যে চাহিদা, যৌন যে স্পৃহা, এই স্পৃহা কমে যায় এবং যাদের ছেলে মেয়ে আছে এই সন্তানদের প্রতি তার যে একটা কেয়ার, ভালোবাসা, যে আন্তরিকতা, এই জিনিসটাও কমে যায়, কারণ সে ব্যক্তিগতভাবে অসুস্থ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব সাদা স্রাবের কোন কোন লক্ষণে কোন কোন ওষুধটি ব্যবহার করবেন সেই বিষয়টির উপরে। মূলত সাদা স্রাবের জন্য হোমিওপ্যাথিতে এটার প্রকৃত চিকিৎসা রয়েছে, যে চিকিৎসাটার মাধ্যমে একজন মানুষের ভেতর থেকে এই যে রোগ, এই জটিল এবং গোপন যে রোগটি রয়েছে, এই রোগটির স্থায়ীভাবে সমাধান করা সম্ভব। এছাড়া বিভিন্ন প্রকারের সাপ্লিমেন্ট এবং বিভিন্ন প্রকারের টুটকা ওষুধের মাধ্যমে বা চিকিৎসার মাধ্যমে সাদা স্রাব স্থায়ীভাবে সমাধান হয় না। তাই আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব যে হোমিওপ্যাথির কোন কোন ওষুধটি ব্যবহার করলে এই ধরনের সাদা স্রাব স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, সাদা স্রাব সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির যে সকল কিংবদন্তি ওষুধ রয়েছে তার ভিতরে অন্যতম একটি ওষুধ নিয়ে আলোচনা করব। সেই ওষুধটির নাম হচ্ছে Sepia. Sepia ওষুধটি ওই সকল মেয়েদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের সাদা সিরাপ হলুদ রঙের হয়ে থাকে এবং এই সাদা সিরাপের পাশাপাশি যাদের জরায়ুতে সমস্যা রয়েছে, অর্থাৎ জরায়ু কিছুটা নিচে নেমে গিয়েছে বা জরায়ুতে কোনো ধরনের সমস্যা রয়েছে, জরায়ুর সমস্যার পাশাপাশি যদি সাদা সিরাপ হয় এবং এই সাদা সিরাপ যদি হয় হলুদ রঙের, তাহলে তার জন্য Sepia ওষুধটি সিলেকশন করা যায়। এবং Sepia ওষুধের আরও কিছু লক্ষণ রয়েছে, আমি সে বিষয়েও আপনাদেরকে জানাচ্ছি। সেটি হচ্ছে যে এর রোগীর মন মানসিকতা খুবই খারাপ থাকে, তার স্বামীর প্রতি কোনো আগ্রহ থাকে না, পরিবারের লোকদের প্রতি কোনো আগ্রহ থাকে না, স্বামীর প্রতি তার যে একটা ভালোবাসা, তার যে একটা দায়িত্ববোধ, এই জিনিসটা কমে যায়। একটা সময় দেখা যায় যে স্বামী এবং স্ত্রী একই বিছানায় ঘুমান, একই সাথে থাকেন, কিন্তু দুজনের ভিতরে কোনো বন্ডিং নেই এবং কোনো প্রকারের কোনো এই বিষয়ের উপরে কোনো কথা হয় না। Sepia মহিলা রোগীদের যৌন চাহিদা একেবারেই থাকে না এবং স্বামীর প্রতি কোনো আগ্রহ থাকে না এবং স্বামীর প্রতি কোনো মানসিকভাবে কোনো দায়িত্ববোধ এই জিনিসটাও থাকে না। সে একেবারেই একা হয়ে যায়, পরিবারের কারোরও যত্ন সে নিতে চায় না বা যত্ন করে না। তো এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি কারোর ভিতর থাকে তার জন্য ওষুধ হবে হচ্ছে Sepia. বন্ধুরা, এরপরে সাদা সিরাপ সমস্যা বা leukorrhea সমস্যা সমাধানের জন্য হোমিওপ্যাথির আরও একটি ওষুধের নাম বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে Alumina. Alumina ওষুধটির সাদা সিরাপ হচ্ছে এমন যে সাদা সিরাপ হয়ে এই সিরাপটি গড়িয়ে পা পর্যন্ত চলে যায় এবং এটি অনেক পাতলা এবং এটি ডিমের লালা, সাদা যে লালা আছে এই ডিমের লালার মতো হয় এবং এর মাধ্যমে দেখা যাচ্ছে যোনি, এই যোনি এরিয়াতে ছুলে যায় বা চামড়া উঠে যায়, যেটাকে আমরা আমাদের মেডিকেলের ভাষায় বলি যে হেজে যাওয়া, বাংলায় বলা হয় হেজে যাওয়া। তো এই যে হেজে যাওয়া বা ছুলে যাওয়া বা চুলকানি, এই চুলকানি থাকে, পাশাপাশি সাদা সিরাপের যে সিরাপটা থাকে এই সিরাপটা হয় ডিমের সাদা লালার মতো এবং এটা নেমে পায়ে পর্যন্ত চলে আসে। এই ধরনের সাদা সিরাপ যদি কারোর হয় এবং এর পাশাপাশি এই রোগীর কোষ্ঠকাঠিন্য থাকে, কোষ্ঠবদ্ধতা থাকে, অর্থাৎ পায়খানা হয় নরম বা স্বাভাবিক কিন্তু পায়খানা হতে চায় না, দেখা যাচ্ছে একদিন দুদিন তিন দিন পর পর পায়খানা হয়, পায়খানা হয় অল্প। এর পেছনে অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। তো এই সকল কারণে না যে আমি শুধুমাত্র লক্ষণগুলোই বলছি। যদি কারো সাদা সিরাপ পাতলা হয় এবং পানির মতো হয় এবং যদি সেটা অনেক বেশি হয় এবং গড়িয়ে পা দিয়ে নেমে আসে এবং চুলকায় এবং ছুলে যায়, তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে Alumina. বন্ধুরা, এরপরে সাদা সিরাপ সমস্যার সমাধানের জন্য আমি আরও একটি ওষুধের নাম বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে Boarx. Boarx ওষুধটির সাদা সিরাপের লক্ষণ হচ্ছে ময়দা গুলানো পানির মতো সাদা, অর্থাৎ এটি দুধের মতো অনেকটা সাদা এবং এর সাদা সিরাপ হয় হচ্ছে গরম। বিশেষ করে এই সাদা সিরাপ যখন পা দিয়ে গড়িয়ে পড়ে পাতলা এবং এটা গরম অনুভূত হয়, বোঝা যায় যে এদিক দিয়ে কোনো কিছু যাচ্ছে।
এবং এই রোগীর চুলগুলো জটা বেঁধে যায়, চুলের যে সৌন্দর্য, এই সৌন্দর্য নষ্ট হয়ে যায়, চুল পড়ে যায় এবং এই রোগীর উচ্চতা ভীতি থাকে, অর্থাৎ সে কোনো উচ্চ জায়গা থেকে নিচের দিকে তাকালে ভয় পায়। তো এবং অল্প শব্দে সে ভয় পায়, খসখস কোনো আওয়াজ হলে বা পেছন থেকে কোনো শব্দ হলে এই রোগী ভয় পায়। তো এই যে স্নায়বিক দুর্বলতা এবং চুলের যে দুর্বলতা, এর পাশাপাশি সাদা সিরাপ, এবং এই সাদা সিরাপটি যদি হয় ময়দা গুলানো পানির মতন সাদা অথবা দুধের মতো সাদা, এবং এরকম যদি থাকে যে এটি চুলকায় এবং ছুলে যায়, তাহলে পরে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই Boarx. Boarx ওষুধটির মতোই আরও একটি হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে ক্রিওজোট। ক্রিওজোট ওষুধটি মূলত ওই সকল মহিলাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের সাদা সিরাপ অল্প হোক বা বেশি হোক, কিন্তু যোনি ছুলে যায়। যোনি এমনভাবে চলে যে তারা যখন এখানে পানি লাগায়, এই পানি লাগলে পরেও জ্বলে ওঠে, মনে হয় যে এখানে মনে হয় ঝাল লেগে গিয়েছে বা মরিচ লেগে গিয়েছে, এরকম একটা জ্বালা যন্ত্রণা হতে থাকে, জায়গাটা ছুলে যায় এবং এই ছুলে যাওয়ার কারণে এখানকার চামড়া উঠে যায়, এরকম একটা সিচুয়েশন থাকে, সহবাস করতে পারে না, সহবাসে গেলেও এখানে ছুলে যায় এবং চামড়া উঠে যায় এবং সব সময় এটার ভিতরে একটা চুলকানি ভাব থাকে, জ্বালাপোড়া ভাব থাকে, ছুলে যায়, চুলকায়, এই লক্ষণ যদি থাকে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই ক্রিওজোট। বন্ধুরা, সাদা সিরাপ সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে প্রায় একশোর উপরে ওষুধ রয়েছে, প্রত্যেকটা ওষুধেরই আলাদা আলাদা লক্ষণ রয়েছে। তো বন্ধুরা, আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যে লক্ষণগুলো নিয়ে আলোচনা করলাম, এছাড়াও সাদা সিরাপের আরও অনেক অনেক লক্ষণ রয়েছে এবং এই লক্ষণের উপর ভিত্তি করে মূলত ওষুধ সিলেকশন করতে হয়। তো আপনারা অবশ্যই এই সকল লক্ষণের উপর ভিত্তি করে আপনার রোগের জন্য যে ওষুধটি প্রয়োজন সেটি সিলেকশন করবেন এবং প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ এই যে সাদা সিরাপ রয়েছে, এই সাদা সিরাপ বা leukorrhea বা পোদর সিরাপ যে রয়েছে, এটা স্থায়ীভাবে সমাধান হবে এবং সংসারে শান্তি ফিরে আসবে। তো বন্ধুরা, প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।